আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে চুয়াল্লিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় অনেক সহজ। তো হেক্সাডেসিমেল থেকে দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে হেক্সাডেসিমেল সংখ্যাটির সমতুল্য বাইনারি মানে রূপান্তর করব। তো আমরা জানি হেক্সাডেসিমেল চার বিটের কোড, সেজন্য এইগুলোর সমতুল্য চার বিট বাইনারি মান লিখব, প্রত্যেকটি সমতুল্য। যাই পরের পেজের সমাধানের চেষ্টা করি। এই যে চুয়াল্লিশকে আমরা এখানে বাইনারি মানে সাজিয়ে লিখব। তো আমরা একটা কাজ করতে পারি, হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য এই কোডের হেল্প নিতে পারি। এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই বাইনারি মান বের করতে পারি চার বিট করে। যেমন এই কোড ধরে যদি আমি চারের বাইনারি মান বের করতে চাই, চার যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো সব শূন্য হবে। অর্থাৎ এখানে শূন্য হবে, চার যেখানে আছে সেখানে এক হবে, এই দুটো শূন্য হবে। তাহলে চারের চার বিট বাইনারি মান, এই দুটোর পরিবর্তে শূন্য, চার যেখানে আছে সেখানে এক, আট যেখানে আছে সেখানে এক। আবার এই চারের বাইনারি মানও অনুরূপ হবে, সেজন্য আমরা অনুরূপ লিখব শূন্য শূন্য, চার যেখানে আছে সেখানে এক, আট যেখানে আছে সেখানে শূন্য। অর্থাৎ চারের এটা হচ্ছে চার বিট বাইনারি মান আর এটা হচ্ছে চার বিট বাইনারি মান। এই হচ্ছে আট বিট প্রকৃত মান। এবং এই আট বিট প্রকৃত মান হতে এবার আমরা কি করব, একের পরিপূরক মান নির্ণয় করব। এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে এক লিখব, এক থাকলে একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে আমরা যে মান পাবো সেটাকে বলা হবে একের পরিপূরক মান। অর্থাৎ উপরে যদি শূন্য থাকে তার পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব। এটা হচ্ছে একের পরিপূরক মান। এখন দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হলে এই একের পরিপূরক মানের সাথে আবার এক যোগ করতে হবে। আমরা যোগ এক, এখানে যোগ এক, তাহলে এখানে যে মানটি পাবো সেটাই হবে দুইয়ের পরিপূরক মান। এই যোগ কিন্তু বাইনারি যোগ, আমরা বিষয় একটা বিষয় খেয়াল রাখবো। আর বাইনারি যোগে এক আর এক যোগ করে দশ হয়, তাই না? কারণটা কি? কারণ এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা সহজে বলে থাকি এক আর এক যোগ করে দশ। এই যে লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্য নামবে, এক নামবে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে আমরা এটা পেলাম, যেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস চুয়াল্লিশের মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন, তাই না? কারণ আমরা কিছু পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে যে মান পাই সেটি হচ্ছে নেগেটিভ সংখ্যার বাইনারি মান, যাকে নেগেশন বলে। এই যে সেজন্য মাইনাস চুয়াল্লিশ হয়েছে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই আট বিট বাইনারি মানের প্রথম বাম দিকের বিট, এটাকে চিহ্ন বিট বলে।
এটাও চিহ্ন বিট, এটাও চিহ্ন বিট। এই যে আমি সাদা কালার দিয়ে রেখেছি, চিহ্ন বিট যদি শূন্য হয় তো ওই সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এখানে যেহেতু চিহ্ন বিট শূন্য তাই সংখ্যাটি প্লাস চুয়াল্লিশ বলা যায়। আর এখানে চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস চুয়াল্লিশ হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা কোন হেক্সাডেসিমেল সংখ্যাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, আমি একটা অঙ্কে যে উপস্থাপন করলাম পঁয়তাল্লিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।